কিয়ামতের আগে পৃথিবীতে ইয়াজুজ মাজুজ আসবে, একটা প্রাণী আসবে যাদের নাম ইয়াজুজ মাজুজ। নবী বলছেন পৃথিবীতে যত অশ্লীলতা বাড়বে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে তত দ্রুত আসবে। কার কথা? নবীজির কথা। আজ আমাদের দেশে অশ্লীলতা কম না বেশি? নাটক মানেই, সিনেমা মানেই ছেলে মেয়েদের বিবাহ বহির্ভূত সম্পর্ক, কথা বলে। অর্থাৎ সিনেমার মাধ্যমে তরুণ সমাজ, আমাদের বেড়ে ওঠা শিশুদেরকে, আমাদের প্রজন্মদেরকে আমরা শিক্ষা দিচ্ছি কিভাবে পরিবারকে অ্যাভয়েড করে প্রেম প্রীতি করতে হয়, কিভাবে হাত ধরে পালা যেতে হয়, কিভাবে প্রেমকে সার্থক করতে হয়, কথা বলে। নাটক সিনেমার মাধ্যমে বিভিন্ন ভালোবাসা দিবসকে প্রমোট করা, বিভিন্ন খ্রিস্টানদের দিবসকে প্রমোট করা এবং ছেলে মেয়েদের এই ভালোবাসা প্রেম প্রীতিকে প্রমোট করা হচ্ছে, কথা বলেন ঠিক কি না? এরপরে সিনেমার কথা যদি বলি তাহলে তার বলার জায়গাই থাকে না। মানুষের সামনে দিবালোকে প্রকাশ্যে মার জাতিকে বিবস্ত্র করে সিনেমার অশ্লীল পোস্টার দেশের প্রত্যেকটি গ্রাম থেকে শুরু করে শহর পর্যায়ে নারী পুরুষের অবাধ সিনেমার পোস্টার, অশ্লীল পোস্টার ঝুলতেছে, দেখার কেউ নাই। কথা বলে ঠিক কি না? আমাদের দেশ আর্থিকভাবে এগিয়ে গেলেও মানবীয় গুণ থেকে, মানুষের যে গুণ, মানুষের যে সভ্যতা, সেগুলো দিনকে দিন ধূলিসাৎ হয়ে যাচ্ছে। কথা বলে। এদেশে অনলাইন অঙ্গনে, ফেসবুকে বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি রাজনৈতিক ব্যক্তিদের সমালোচনা করা হয়, রাষ্ট্র যত দ্রুত পদক্ষেপ গ্রহণ করে তার একশো ভাগের এক ভাগও পদক্ষেপ ওই ক্ষেত্রে নেয় না যে এই সমস্ত মাধ্যমে কেউ যদি অশ্লীল ছবি ছাড়ে, অশ্লীল পোস্টার ছাড়ে, অশ্লীল ভিডিও ছাড়ে, এক বিন্দু পরিমাণ পদক্ষেপ নেওয়ার কোনো সুযোগ আমরা তো দেখি না। কথা বলে। অথচ রাজনৈতিক ব্যক্তিদের সমালোচনা করার চাইতে মানুষের সামনে নারী জাতিকে বিবস্ত্র করে জাতির সামনে অশ্লীল পোস্টার ছেড়ে দেওয়া, অশ্লীল ভিডিও ছেড়ে দেওয়া, এটা হাজারো শত সহস্র গুণ বেশি অপরাধ। কথা বলেন ঠিক কি না? এরপরে জেনা ব্যভিচারকে সহজ করার জন্য পার্ক থেকে শুরু করে এখন বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে ছেলে মেয়েদের চরিত্রের চরিত্রকে ধ্বংস করার জন্য, জেনা ব্যভিচার করার জন্য যেরকম পরিবেশ দরকার, চোখের সামনে আজকে দিনকে দিন ব্যভিচার করা, জেনা করা সহজ হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন ওয়া ইতা ইযিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন সমস্ত প্রকার জেনা ব্যভিচার অশ্লীলতা থেকে তোমরা দূরে থাকো। নির্দেশটা কার?
কথা বলেন কার?
কথা বলেন কার?
এই জন্য রব্বুল আলামিন বলেন, লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
এই জন্য রব্বুল আলামিন বলেন, লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
আল্লাহ বলেন, প্রকাশ্য গোপন যে কোনো অশ্লীলতার নিকটবর্তী তোমরা হইও না।
আল্লাহ বলেন, প্রকাশ্য গোপন যে কোনো অশ্লীলতার নিকটবর্তী তোমরা হইও না।
কার কথা?
কার কথা?
রব্বুল আলামিন উন্নত সূরা বনী ইসরাঈলের বত্রিশ নম্বর আয়াতে কারীমাতে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের বত্রিশ নম্বর আয়াতে কারীমাতে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
ওয়ালা তাকরাবুজ জিনা, আল্লাহ পাক বলছেন জিনার নিকটবর্তীও হইও না।
ওয়ালা তাকরাবুজ জিনা, আল্লাহ পাক বলছেন জিনার নিকটবর্তীও হইও না, জিনা করা তো দূরে থাক, জিনার কি নিকটবর্তীও হইও না।
জিনা করা তো দূরে থাক, জিনার কি নিকটবর্তীও হইও না। ইন্নাহু ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, এটা হচ্ছে শয়তানের শয়তানের সহজ পথ।
ইন্নাহু ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, এটা হচ্ছে শয়তানের শয়তানের সহজ পথ।
মানুষকে নষ্ট করা, জাতিকে ধ্বংস করে দেওয়া, এর শয়তানের যতগুলো জাল আছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী জালের নাম হচ্ছে জেনা ব্যভিচার।
মানুষকে নষ্ট করা, জাতিকে ধ্বংস করে দেওয়া, এর শয়তানের যতগুলো জাল আছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী জালের নাম হচ্ছে জেনা ব্যভিচার।
বলেন কি?
বলেন কি?
জেনা ব্যভিচার।
জেনা ব্যভিচার।
এই জন্য যুগে যুগে মুসলিম সৈন্যদেরকে পরাজিত করা, মুসলিম জাতিকে ধ্বংস করা, এর পেছনে ইহুদি খ্রিস্টানরা সবচেয়ে বেশি যে চক্রান্ত করেছে সেটি হচ্ছে জেনা ব্যভিচারকে প্রমোট করা, জেনা ব্যভিচারকে সহজ করে দেওয়া।
এই জন্য যুগে যুগে মুসলিম সৈন্যদেরকে পরাজিত করা, মুসলিম জাতিকে ধ্বংস করা, এর পেছনে ইহুদি খ্রিস্টানরা সবচেয়ে বেশি যে চক্রান্ত করেছে সেটি হচ্ছে জেনা ব্যভিচারকে প্রমোট করা, জেনা ব্যভিচারকে সহজ করে দেওয়া।
মুসলমানদের মধ্যে যদি জেনা ব্যভিচার ঢুকিয়ে দেওয়া যায় তাহলে এই জাতির ধ্বংস অনিবার্য।
মুসলমানদের মধ্যে যদি জেনা ব্যভিচার ঢুকিয়ে দেওয়া যায় তাহলে এই জাতির ধ্বংস অনিবার্য।
বলেন, জাতির ধ্বংস কি?
বলেন, জাতির ধ্বংস কি?
আজ রাষ্ট্র কর্তৃক পতিতালয়ের বৈধতা দেওয়া, মানব জাতি হিসেবে, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে মানুষের কোনো জায়গা থাকে না যখন জাতিগতভাবে পতিতালয়ের লাইসেন্স দেওয়া হয়।
আজ রাষ্ট্র কর্তৃক পতিতালয়ের বৈধতা দেওয়া, মানব জাতি হিসেবে, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে মানুষের কোনো জায়গা থাকে না যখন জাতিগতভাবে পতিতালয়ের লাইসেন্স দেওয়া হয়।
কথা বলেন, এর চেয়ে বড় পশুত্ব, এর চেয়ে বড় হাইওয়ানিত্ব পৃথিবীতে হতেই পারে না।
কথা বলেন, এর চেয়ে বড় পশুত্ব, এর চেয়ে বড় হাইওয়ানিত্ব পৃথিবীতে হতেই পারে না।
কথা বলেন, আজ রাষ্ট্র জিনা ব্যভিচারকে প্রমোট করছে, বিবাহকে কঠিন করে দিয়েছে।
কথা বলেন, আজ রাষ্ট্র জিনা ব্যভিচারকে প্রমোট করছে, বিবাহকে কঠিন করে দিয়েছে।
কাজী সাহেব যদি বিয়ে পড়াইতে আসে, বয়স যদি আঠারো বাই একুশের একটু কম বেশি হয়, ছয় মাসের কমও যদি হয়, এক বছর কমও যদি হয়, দেখবেন পুলিশ, টিএনও, এসিলেন্ট ছুটে আসে, কাজী কাজী সহ ছেলে মেয়ে সহ, যে ইমাম সাহেব বিয়ে পড়ান তাক সহ দ্রুত জেলে বন্দি করার চেষ্টা করে।
কাজী সাহেব যদি বিয়ে পড়াইতে আসে, বয়স যদি আঠারো বাই একুশের একটু কম বেশি হয়, ছয় মাসের কমও যদি হয়, এক বছর কমও যদি হয়, দেখবেন পুলিশ, টিএনও, এসিলেন্ট ছুটে আসে, কাজী কাজী সহ ছেলে মেয়ে সহ যে ইমাম সাহেব বিয়ে পড়ান তার সহ দ্রুত জেলে বন্দি করার চেষ্টা করে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলে ঠিক কি?
অথচ ওই দায়িত্বশীলদেরকে যদি ফোন দেওয়া হয় যে আমাদের মসজিদের পাশেই বা আমাদের বাড়ির পিছনে চোদ্দ বছরের মেয়ে, পনেরো বছরের ছেলে জেনায় লিপ্ত আছে, এই দায়িত্বশীল ব্যক্তিদেরকে আর ফোন দিয়েও খুঁজে পাওয়া যায় না।
অথচ ওই দায়িত্বশীলদেরকে যদি ফোন দেওয়া হয় যে আমাদের মসজিদের পাশেই বা আমাদের বাড়ির পিছনে চোদ্দ বছরের মেয়ে, পনেরো বছরের ছেলে জেনায় লিপ্ত আছে, এই দায়িত্বশীল ব্যক্তিদেরকে আর ফোন দিয়েও খুঁজে পাওয়া যায় না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?
কাজী একই দিকে জেনাকে সহজ করে দেওয়া, অন্যদিকে বিবাহকে কঠিন করে দেওয়া, এর চেয়ে বড় জুলুম, এর চেয়ে বড় তামাশা, এর চেয়ে বড় মূর্খতা, এর চেয়ে বড় নিমুখ হারামি পৃথিবীতে হতে পারে না।
কাজী একই দিকে জেনাকে সহজ করে দেওয়া, অন্যদিকে বিবাহকে কঠিন করে দেওয়া, এর চেয়ে বড় জুলুম, এর চেয়ে বড় তামাশা, এর চেয়ে বড় মূর্খতা, এর চেয়ে বড় নিমুখ হারামি পৃথিবীতে হতে পারে না।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি?
কাজী আল্লাহ পাক যিনি জাতির শ্রেষ্ঠ অভিভাবক, যিনি গোটা মাখলুকের স্রষ্টা, আল্লাহ পাক বলছেন ওয়াল ফাহশাই ওয়াল মুনকার, আমি আল্লাহ পাক তোমাদেরকে আদেশ করছি তোমরা অশ্লীলতা থেকে দূরে থাকো।
কাজী আল্লাহ পাক যিনি জাতির শ্রেষ্ঠ অভিভাবক, যিনি গোটা মাখলুকের স্রষ্টা, আল্লাহ পাক বলছেন ওয়াল
কার কথা? আজ নারীদেরকে এত সস্তার পণ্য করা হয়েছে যে আমাদের যত পণ্য আছে এই প্রত্যেকটি পণ্যের মার্কেটিং করার জন্য নারীকে ব্যবহার করা হয়। কিসের ব্যবহার? টিভি সিনেমা থেকে শুরু করে, পত্রিকা থেকে শুরু করে, বিভিন্ন বিলবোর্ড থেকে শুরু করে যে কোনো পণ্য, যেই পণ্য নারীরা ব্যবহার করে না, এমন পণ্যের ক্ষেত্রেও নারীদেরকে দিয়ে বিজ্ঞাপন করা হয়। এবং এই নারীদেরকে বিজ্ঞাপন মাধ্যম হিসেবে বেছে নেওয়ার কারণ হচ্ছে সুন্দরী নারীদের মাধ্যমে নারীদেরকে অর্ধ উলঙ্গ করে মানুষের দৃষ্টি আকর্ষণ করা, যাতে করে মানুষ নারীর দিকে লক্ষ্য করে, এই ফাঁকে একটা বিজ্ঞাপনের ব্যবস্থা হয়ে যায়। কথা বলে, অর্থাৎ নারীকে ভোগের পণ্য হিসেবে দিন যত যাচ্ছে আমাদের মাঝে নারীদেরকে ভোগের বস্তু হিসেবে তত বেশি উপস্থাপন করা হচ্ছে। ফলে দিনকে দিন জিনা ব্যভিচার কমতিছে না বাড়তিছে? কমতিছে না বাড়তিছে? আমি এর কথা এই কথা আগেও বলেছি যে দেশের মানুষ যদি দশ লক্ষ রোহিঙ্গার দায়িত্ব নিতে পারে, সারা বাংলাদেশের দুই চার পাঁচ দশ হাজার বা পঞ্চাশ হাজার পতিতালয়ের নারীদের দায়িত্ব কি রাষ্ট্র নেওয়ার ক্ষমতা রাখে না? যারা এই পেশায় যারা নিয়োজিত আছে তারা তো জীবন জীবিকার তাগিদেই, খাদ্য বস্ত্রের তাগিদেই তো এরকম নিকৃষ্ট পেশা বেছে নেয়। কথা বলে ঠিক কি না? তো যেই দেশে সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি থেকে শুরু করে প্রায় উল্লেখযোগ্য বড় বড় পদে নারীরা সমাসীন, নারীরা ক্ষমতা থাকা অবস্থায় তাদের স্বজাতি, তাদের সবচেয়ে দামি দৌলত, তার ইজ্জত জীবন জীবিকার তাগিদে বিকিয়ে দিচ্ছে, পতিতালয়ে বিলিয়ে দিচ্ছে। জাতি হিসাবে আল্লাহর কাঠগড়ায় আমরা কিভাবে জবাবদিহি করব? কথা বলেন, কথা বলেন। কাজী আল্লাহ পাক বলছেন ওয়াল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ পাক তোমাদেরকে নির্দেশ দিয়েছেন অশ্লীলতার কাছেও তোমরা যাবে না। আমরা অশ্লীলতা থেকে দূরে থাকার চেষ্টা করব তো ইনশাআল্লাহ, দূরে থাকবো ইনশাআল্লাহ। আগে এক সময় আমার দেশের মা বোনেরা বরকা ছাড়া চলতো না, বরং বরকা তো পরতোই, যে রিকশায় চড়তো সেই রিকশাও আলাদা কাপড় দিয়ে পেঁচিয়ে নিত, ঠিক কি না? সেখান থেকে সেই রিকশা পেঁচানো কাপড় তো চলে গেছে, বরকার যে প্রথা ছিল, বরকার যে নিয়ম ছিল, সেই বরকাটাও চলে গেছে। আগের যুগের বরকা ছিল একদম সব ঢেকে রাখা, চোখও বেরোয় থাকতো না, ঠিক কি না? এরপরে বরকা না পড়লেও কয়েক যুগ আগে বা এক থেকে দেড় যুগ আগেও আমার দেশের মা বোনেরা মাথায় কাপড় না থাকলে মানুষ দেখলে মাথায় কাপড় দিত, মুরব্বীদেরকে দেখলে মাথায় কাপড় দিত, আলেম ওলামা মহল্লার হাজী সাহেবদেরকে দেখলে, ময় মুরব্বীদের দেখলে রাস্তার পাশে কাপড় দিয়ে ঘুরে দাঁড়াইতো, মুরব্বীরা যাওয়ার পরে কাজ শুরু করতো, ঠিক কি না?
কয়েক যুগ আগে বা এক থেকে দেড় যুগ আগেও আমার দেশের মা বোনেরা মাথায় কাপড় না থাকলে মানুষ দেখলে মাথায় কাপড় দিত, মুরব্বীদেরকে দেখলে মাথায় কাপড় দিত, আলেম ওলামা মহল্লার হাজী সাহেবদেরকে দেখলে, ময় মুরব্বীদের দেখলে রাস্তার পাশে কাপড় দিয়ে ঘুরে দাঁড়াইতো, মুরব্বীরা যাওয়ার পরে কাজ শুরু করতো, ঠিক কি না?
আর এখন আমার দেশের মুসলমানের কন্যারা বিয়ে শাদী থেকে শুরু করে মার্কেটে ওড়না ছাড়া যাওয়াকে স্বাভাবিক মনে করছে, ওড়না একরকম চলে যেতে বসেছে।
আর এখন আমার দেশের মুসলমানের কন্যারা বিয়ে শাদী থেকে শুরু করে মার্কেটে ওড়না ছাড়া যাওয়াকে স্বাভাবিক মনে করছে, ওড়না একরকম চলে যেতে বসেছে।
কথা বলে, যারাও বোরকা পরে, অধিকাংশ উঠতি বয়সী তরুণ তরুণীরা যারা ওড়না পরেন গলার ভেতরে ঝুলিয়ে দুই পাশে দিয়ে রাখে, গলার ভেতরে ওড়না।
কথা বলে যারাও বোরকা পরে, অধিকাংশ উঠতি বয়সী তরুণ তরুণীরা যারা ওড়না পরে গলার ভেতরে ঝুলিয়ে দুই পাশে দিয়ে রাখে, গলার ভেতরে ওড়না।
ওড়না কি গলার বস্তু না বুকের উপরের বস্তু?
ওড়না কি গলার বস্তু না বুকের উপরের বস্তু?
তো এই যে অশ্লীলতা, বেহায়াপনা দিনকে দিন আমাদের সমাজকে সাইলাব করতেছে, কথা বলে ঠিক কি না?
তো এই যে অশ্লীলতা, বেহায়াপনা দিনকে দিন আমাদের সমাজকে সায়লাব করতেছে, কথা বলে ঠিক কি না?
সবচেয়ে বেশি ক্ষতি করছে আমার দেশের ভারতীয় চ্যানেলগুলো।
সবচেয়ে বেশি ক্ষতি করছে আমার দেশের ভারতীয় চ্যানেলগুলো।
তাদের দেশে স্বাভাবিকভাবেই ওড়না তারা ব্যবহার করে না।
তাদের দেশে স্বাভাবিকভাবেই ওড়না তারা ব্যবহার করে না।
অধিকাংশ ভারতীয় মেয়েরা তারা স্কার্ট পরে, গেঞ্জি পরে চলাফেরা করে, যেই সংস্কৃতি আমাদের দেশে ছিল না, কথা বলে ঠিক কি না?
অধিকাংশ ভারতীয় মেয়েরা তারা স্কার্ট পরে, গেঞ্জি পরে চলাফেরা করে, যেই সংস্কৃতি আমাদের দেশে ছিল না, কথা বলে ঠিক কি না?
স্টার জলসাতে যে মেয়েগুলো অভিনয় করছে, সেই তরুণ তরুণীদের তরুণীদের বুকে ওড়না নাই, তারা গেঞ্জি পরে, স্কার্ট পরে তারা অভিনয় করছে, কথা বলে ঠিক কি না?
স্টার জলসাতে যে মেয়েগুলো অভিনয় করছে, সেই তরুণ তরুণীদের তরুণীদের বুকে ওড়না নাই, তারা গেঞ্জি পরে, স্কার্ট পরে তারা অভিনয় করছে, কথা বলে ঠিক কি না?
আমার দেশের মা বোন তারা তো এইসবের প্রতি ঝোঁকটা বেশি, ফলে কি হচ্ছে?
আমার দেশের মা বোন তারা তো এইসবের প্রতি ঝোঁকটা বেশি। ফলে কি হচ্ছে?
এই ঘটনাগুলোর মধ্যে কুটনামি তো আছে, কুটনামি ছাড়াও সবচেয়ে নীরব ক্ষতিকর সেটি হচ্ছে সংস্কৃতি ধ্বংস।
এই ঘটনাগুলোর মধ্যে কুটনামি তো আছে, কুটনামি ছাড়াও সবচেয়ে নীরব ক্ষতিকর সেটি হচ্ছে সংস্কৃতি ধ্বংস।
এই দৃশ্যগুলো দেখার পরে এই দৃশ্য কে দেখতেছে?
এই দৃশ্যগুলো দেখার পরে এই দৃশ্য কে দেখতেছে?
একটা পরিবারের বাপ দেখতেছে, মেয়ে দেখতেছে, ছেলে দেখতেছে, মা দেখতেছে, বোন দেখতেছে।
একটা পরিবারের বাপ দেখতেছে, মেয়ে দেখতেছে, ছেলে দেখতেছে, মা দেখতেছে, বোন দেখতেছে।
কথা বলেন, পরিবারের সবাই দেখে কি দেখে না?
কথা বলেন, পরিবারের সবাই দেখে কি দেখে না?
এগুলো দেখার দ্বারা বাবার সামনে দেখতেছে মেয়ে, ভাই বোন সবাই যখন দেখতেছে, তখন দুদিন পরে এই স্টার জলসা দেখা আমার দেশের ছোট্ট মেয়েটা যখন বড় হচ্ছে, তখন তার কাছে তার ভাইয়ের সামনে, তার কাছে তার বাবার সামনে ওড়না ছাড়া বড় হওয়া, গেঞ্জি পরে থাকা তার কাছে স্বাভাবিক মনে হচ্ছে।
এগুলো দেখার দ্বারা বাবার সামনে দেখতেছে মেয়ে, ভাই বোন সবাই যখন দেখতেছে, তখন দুদিন পরে এই স্টার জলসা দেখা আমার দেশের ছোট্ট মেয়েটা যখন বড় হচ্ছে, তখন তার কাছে তার ভাইয়ের সামনে, তার কাছে তার বাবার সামনে ওড়না ছাড়া বড় হওয়া, গেঞ্জি পরে থাকা তার কাছে স্বাভাবিক মনে হচ্ছে।
এক সময় টিভি সিনেমাতে মেয়েরা যারা খবর পাঠ করত, সংবাদ পাঠিকা যারা ছিল, তারা শাড়ি পরলেও মাথায় কাপড় দিত, কথা বলেন।
এক সময় টিভি সিনেমাতে মেয়েরা যারা খবর পাঠ করত, সংবাদ পাঠিকা যারা ছিল, তারা শাড়ি পরলেও মাথায় কাপড় দিত, কথা বলেন।
আর এখন টিভি সিনেমাতেও মাথায় কাপড় দেওয়া তো দূরে থাক, টিভি সিনেমাতেও এখন ওড়না তো চলে গেছে, বুকের উপরে যেটা কাপড় দিবে, ওড়না দিবে, সেটাও চলে গিয়েছে, কথা বলেন ঠিক কি না?
আর এখন টিভি সিনেমাতেও মাথায় কাপড় দেওয়া তো দূরে থাক, টিভি সিনেমাতেও এখন ওড়না তো চলে গেছে, বুকের উপরে যেটা কাপড় দিবে, ওড়না দিবে, সেটাও চলে গিয়েছে, কথা বলেন ঠিক কি না?
সব কিছু মিলিয়ে গোটা জাতি, গোটা জাতি অশ্লীল বেহায়াপনা, জেনা ব্যভিচারের দিকে দৌড় দিয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কি না?
সবকিছু মিলিয়ে গোটা জাতি, গোটা জাতি অশ্লীল বেহায়াপনা, জেনা ব্যভিচারের দিকে দৌড় দিয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কি না?
এই আগ্রাসী, এই ভয়াবহ আগ্রাসী এই সংস্কৃতি যদি প্রতিরোধ করা না যায়, আগামী দিনগুলো আমাদের দেশ থাইল্যান্ড, আমেরিকার পাশ্চাত্যের মতো আমার দেশের মেয়েরা ছোট ছোট পোশাক পরে ঘুরবে, কথা বলে ঠিক কি না?
এই আগ্রাসী, এই ভয়াবহ আগ্রাসী এই সংস্কৃতি যদি প্রতিরোধ করা না যায়, আগামী দিনগুলো আমাদের দেশ থাইল্যান্ড, আমেরিকার পাশ্চাত্যের মতো আমার দেশের মেয়েরা ছোট ছোট পোশাক পরে ঘুরবে, কথা বলে ঠিক কি না?
কাজেই আমাদেরকে সচেতন হতে হবে যে অন্তত পক্ষে আমাদের দুর্ভাগ্য, আমরা তো কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে পারি নাই।
কাজেই আমাদেরকে সচেতন হতে হবে যে অন্তত পক্ষে আমাদের দুর্ভাগ্য, আমরা তো কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে পারি নাই।
আমরা তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহুর মতো, আমরা তো খলিফা মামুনের মতো, খলিফা হারুন ইবনে রশিদের মতো, হাজ্জাজ বিন ইউসুফের মতো শাসক তো আমরা পাই নাই।
আমরা তো ওমর
আমাদের দুর্ভাগ্য, আমাদের রাষ্ট্র ইসলামিক রাষ্ট্র নয়। কথা বলে ঠিক কি না? কাজে আমরা হয়তো একদিনে রাষ্ট্র পাল্টাইতে পারবো না, কিন্তু আমরা চাইলে আমাদের ঘরকে কিন্তু একদিনে পাল্টাইতে পারি। কি বলেন, সম্ভব কি না? কাজে আল্লাহর হস্তে আমরা একটু সচেষ্ট হই। আল্লাহ পাক বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। কাজে আল্লাহকে স্মরণ করে আল্লাহ পাক বলছেন ওয়াল ফাহশাই ওয়াল মুনকার, অশ্লীলতা থেকে দূরে থাকবা। আমরা আল্লাহর এই কথা স্মরণ করে আমরা আমাদের অধীনস্থ যারা আছে, আমাদের মেয়ে, আমাদের স্ত্রী, আমাদের পুত্র পুত্রবধূ, আমাদের নাতি নাতনি, তাদের ক্ষেত্রে আমরা একটু সচেষ্ট হওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ, চেষ্টা করব তো ইনশাআল্লাহ, যে আমার ঘরের কোনো মেয়ে ওড়না ছাড়া চলতে পারবে না। মুসলমান হিসেবে ওড়নার কথা বলতে লজ্জা হচ্ছে, যেখানে বলার কথা বরকার কথা সেখানে বলতে হচ্ছে ওড়নার কথা। কথা বলে আমার দেশের সংস্কৃতি এমন হয়ে গেছে, যেখানে তিরিশ বছর আগে আমার দেশের মা বোন বা আমার দেশের আমাদের পরিবারগুলো ছিল এমন যে ছেলে মেয়ের একটা চিঠি যদি পেয়েছে, একটা চিঠি, তো ভয়ে ওই ছেলে তিন দিন ঘরে আসার সাহস পায় নাই। কথা বলে। আর এখন চিঠি তো দূরে থাক, ছেলে মেয়ে বাপ মার সাথে পরিচয় করে দিচ্ছে, অমুকে আমার বন্ধু, অমুকে অমুকের প্রেমিকা। ছেলে মেয়েকে বাড়ি নিয়ে আসছে, মেয়ে তার বয়ফ্রেন্ডকে বাড়ি নিয়ে আসতেছে, আর মেয়ের বাপ মা বলতেছে তোমরা গল্প করো, আমি নাস্তা বানায় নিয়ে আসতেছি। কথা বলেন। কাজে আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আমরা আমাদের সমাজের মানুষদের ক্ষেত্রে, আমাদের পরিবারের ক্ষেত্রে একটু সচেষ্ট হই। শুধু টাকা পয়সা বড় জিনিস না, শুধু খেয়ে পরিয়ে বড় করা বড় জিনিস না, এদেরকে মানুষ করা, সন্তানদেরকে মানুষ করা আমাদের জন্য বেশি জরুরি। কথা বলে ঠিক কি না?